Mohun Bagan-এর নতুন বিদেশি Tom Aldred এর বিশেষত্ব সম্পর্কে বিস্তারিত জানালেন Mohun Bagan head coach Jose Molina. আসন্ন মরশুমে Mohun Bagan-এর রক্ষণভাগের দায়িত্ব সামলাতে সবুজ মেরুন ব্রিগেডে যোগ দিলেন ব্রিসবেন রোড দলের অধিনায়ক Tom Aldred. ইংল্যান্ডে জন্মগ্রহণ করলেও Tom Aldred স্কটল্যান্ডের যুব দলের হয়ে খেলেন এবং খবর অনুযায়ী 2024-এর ফেব্রুয়ারি মাসে Tom Aldred অস্ট্রেলিয়ার নাগরিকত্ব অর্জন করেন। 33 বছর বয়সী 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার এই ডিফেন্ডারকে সই করিয়ে আত্মবিশ্বাসী Mohun Bagan super giant head coach Jose Molina এবং Mohun Bagan ম্যানেজমেন্ট। Tom Aldred এর সম্পর্কে মলিনা বলেছেন, Tom Aldred একজন অভিজ্ঞ খেলোয়াড় যিনি আমাদের রক্ষণভাগের শক্তি বাড়াবে। তার শারীরিক গঠন দুর্দান্ত এবং রক্ষণভাগে বেশ আক্রমণাত্মক ফুটবল খেলেন। এরিয়াল বলে তিনি অন্যান্যদের উপর প্রভাব বিস্তার করেন এবং বিল্ড আপ প্লেতে তিনি যথেষ্টই দক্ষ। অন্যদিকে Mohun Bagan-এ যোগ দিয়ে টম সবুজ মেরুন সমর্থকদের উদ্দেশ্যে বড় বার্তা পাঠিয়েছেন। Mohun Bagan super giant মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে Tom Aldred বলেছেন, আমি Mohun Bagan সুপার জায়ান্টে যুক্ত হয়ে অত্যন্ত খুশি। সবুজ মেরুন জার্সি পরা আমার কাছে অত্যন্ত সম্মানের এবং আমি খেলার জন্য মুখিয়ে রয়েছি। এর সাথে টম যোগ করেছেন, আমি আমার কেরিয়ারে ইংল্যান্ড, স্কটল্যান্ড, অস্ট্রেলিয়ায় খেলেছি এবং এবার ভারতে খেলব। ISL এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগে এই অসাধারণ ক্লাবের হয়ে খেলার জন্য আমি মুখিয়ে রয়েছি। সবশেষে Tom Aldred বলেছেন, আমি Mohun Bagan-এর অসাধারণ ইতিহাসের বিষয়ে অবগত এবং দূর থেকে ক্লাবের সাম্প্রতিক সময়ের সাফল্য দেখেছি। আমি Mohun Bagan-এর প্রতিনিধিত্ব করার সময় প্রত্যেক দিন নিজের সেরাটা দেব। ক্লাবের সাফল্য, ক্লাবের সমর্থক এবং আমার সতীর্থদের জন্য আমি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত। আমি ভারত তথা কলকাতার সকলের সাথে দেখা করার জন্য আর অপেক্ষা করতে পারছি না। সকলের সাথে খুব শীঘ্রই দেখা হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।